সমস্যায় পড়লে অনেকের মনে একটাই প্রশ্ন ঘুরপাক খায়, আমার জীবনে কেন শুধু সমস্যা আসে? আমি তো ভালো মানুষ, তবুও কেন এত কষ্ট পাই? ভাই, আপনার এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই আজকের এই ভিডিও। আজ আপনাকে এমন একটি আয়াত শোনাব যেটা শুনলে নিজের ভেতরের দিকে তাকাতে বাধ্য হবেন। এই আয়াত আপনাকে শেখাবে দোষ তাকদীরের না, দোষ অনেক সময় আমাদের নিজেরই। পবিত্র কোরআনে সূরা নিসা আয়াত ৭৯-তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন,
ما أصابك من حسنة فمن الله، وما أصابك من سيئة فمن نفسك.
অর্থ, তোমার যে কল্যাণ লাভ হয় তা আল্লাহ পক্ষ থেকে, আর তোমার যে অকল্যাণ হয় তা তোমার নিজের কারণেই। আজ এই আয়াতের এমন তাফসির বলবো যেটা আপনার জীবন বদলে দিতে পারে। মন দিয়ে শুনুন। মা আসাবাকা মিন হাসানাতিন ফামিনাল্লাহ, অর্থ তোমার যে কল্যাণ লাভ হয় তা আল্লাহর পক্ষ থেকে। হাসানাত মানে শুধু ধন সম্পদ, স্বাস্থ্য, সাফল্য ইত্যাদি নয়, বরং ঈমান, ইসলাম, নেক আমলের তাওফিক, বিপদ থেকে মুক্তি, যে কোনো প্রকারের নেয়ামত, সকল প্রকারের ভালোই আল্লাহর দান। এখান থেকে তাওহীদের শিক্ষা, সমস্ত ভালোর উৎস একমাত্র আল্লাহ। মানুষের সফলতা, বুদ্ধি, সামর্থ্য সবই আল্লাহর দান। এতে কৃতজ্ঞতা ও অহংকারহীনতা শিক্ষা দেয়। দ্বিতীয়াংশ, ওয়া মা আসাবাকা মিন সাইয়্যাতিন ফামিন নাফসিক, অর্থ আর তোমার যে অকল্যাণ হয় তা তোমার নিজের কারণেই। সাইয়াত অর্থ গুনাহ, বিপদাপদ, দুঃখ কষ্ট, শাস্তি ও পরীক্ষা। এই আয়াত মানুষের দায়িত্ব ও জবাবদিহিতা স্মরণ করিয়ে দেয়। এটি একটি জীবন পরিবর্তনকারী দৃষ্টিভঙ্গি। সফলতায় আল্লাহমুখী হওয়া, ব্যর্থতায় আত্মশুদ্ধির চেষ্টা করা। মিন নফসিক মানে তোমার নিজের কারণ থেকে। মানুষ নিজে গুনাহ করে, তার ফলে বিপদ আসে। যেমন পবিত্র কোরআনে সূরা আশ-শুরা আয়াত ৩০-এ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন,
وما أصابكم من مصيبة فبما كسبت أيديكم ويعفو عن كثير.
অর্থ, তোমাদের ওপর যেসব বিপদ আপদ আসে তা তোমাদের নিজেদের হাতের কামাইয়ের ফল, আর তিনি অনেক কিছু ক্ষমা করে দেন। আল্লাহ মানুষকে ইখতিয়ার, পছন্দ করার ক্ষমতা দিয়েছেন। মানুষ ভুল পথ বেছে নিলে তার দায়িত্ব তার নিজের। আপনি বলেন আমার কপাল খারাপ, কিন্তু আল্লাহ বলেন না, তুমি নিজেই ভুল করেছ। আপনি বলেন সবাই আমাকে ঠকায়, কিন্তু আল্লাহ বলেন ভুল মানুষ বেছে নিয়েছ। আপনি বলেন আমি কেন গরিব, কিন্তু আল্লাহ বলেন পরিশ্রম কম, দোয়া কম।
মানুষের নিজের নফস, অর্থাৎ আত্মা বা মন, তাকে খারাপ কাজের দিকে ডাকে। কারো মনে প্রশ্ন আসতে পারে, সব খারাপ কি মানুষের নিজের কাজের ফল? উত্তর, প্রধানত হ্যাঁ, গুনাহের শাস্তি হিসাবে। কিন্তু কিছু ব্যতিক্রম আছে। পরীক্ষা হিসাবে বিপদ। নবী, রাসূল ও সৎ লোকদেরও বিপদ আসে পরীক্ষার জন্য, শাস্তি হিসাবে নয়। কদর, ভাগ্য। কিছু বিষয় আল্লাহর ইচ্ছায় হয়, যা গুনাহের সাথে সরাসরি সম্পর্কিত নয়। অন্য কারোর গুনাহের প্রভাব, যেমন সমাজে অন্যায় ছড়িয়ে পড়লে সবাই ভোগে।
এই আয়াত আমাদের শেখায় ভালো পাওয়া হলে অহংকার না করা, আল্লাহর শুকরিয়া আদায় করা, বুঝতে পারা যে এটি আল্লাহর দান। খারাপ সময় বা বিপদে পড়লে অন্যদের দোষ না দেওয়া, নিজের গুনাহের কথা চিন্তা করা, তওবা ও ইস্তেগফার করা, ধৈর্য ধারণ করা। উদাহরণ, কেউ অসুস্থ হলে চিন্তা করবে, আমার কোনো গুনাহের কারণে কি এই পরীক্ষা? কেউ রুজি রোজগার কমে গেলে ভাববে, আমি কি আল্লাহর দেয়া রিজিকে হালাল উপার্জন করেছি, আল্লাহর হুকুম মেনে চলেছি? কিন্তু এটা দোষারোপ নয়, বরং আত্মসমালোচনা এবং আল্লাহর দিকে ফিরে আসা। সহি মুসলিম একটি হাদিসে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের ব্যাপারটি আশ্চর্যজনক, তার সব বিষয়ই তার জন্য কল্যাণকর। এটি মুমিন ছাড়া আর কারো জন্য হয় না। সে যদি সুখ সমৃদ্ধি পায়, তখন শুকরিয়া আদায় করে, আর তা তার জন্য কল্যাণকর হয়। আর যদি দুর্দশা পায়, তখন ধৈর্য ধারণ করে, আর সেটাও তার জন্য কল্যাণকর হয়। শেষ কথা, যদি সমস্যায় বা কষ্টে থাকেন, তাহলে আল্লাহর কাছে ইস্তেগফার করুন আর এইভাবে দোয়া করুন, ইয়া রব, যেসব বিপদ আমার উপর এসেছে তা আমার নিজের গুনাহের কারণেই এসেছে, আপনি আমাকে ক্ষমা করুন। সবথেকে বড় কথা, সূরা আশ-শুরা আয়াত ৩০ শেষ অংশে ছিল, আর তিনি অনেক কিছু ক্ষমা করে দেন। লক্ষ্য করুন ভাই, অর্থাৎ আল্লাহ অনেক গুনাহ এমনিতেই মাফ করে দেন, নইলে আমাদের অবস্থা আরও কঠিন হতো। তাই কোনো সমস্যা এলে প্রথমে নিজের ভুল খুঁজে দেখুন, আর সন্তানদের শিক্ষা দিন, সফলতায় আল্লাহর শুকরিয়া, ব্যর্থতায় নিজের দোষ খোঁজ করতে শেখানো। ভাই, আজ যদি আপনার জীবনে কষ্ট থাকে, আজ যদি চোখে পানি থাকে, আজ যদি মনে হয় সব দরজা বন্ধ, তাহলে কাউকে দোষ দেবেন না। একটু নিজের দিকে তাকান। হয়তো আল্লাহ আপনাকে শাস্তি দিচ্ছেন না, বরং ডাকছেন, ফিরে আসো আমার দিকে। আজই তওবা করুন, আজই ইস্তেগফার করুন, আজই আল্লাহর কাছে কেঁদে বলুন, ইয়া রাব, আমি ভুল করেছি, আমি পথ হারিয়েছি, আপনি আমাকে ক্ষমা করুন, আমাকে সঠিক পথে ফিরিয়ে আনুন। মনে রাখবেন, আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখনই তাকে নাড়া দেন, কষ্ট দিয়ে, পরীক্ষা দিয়ে, চোখের পানি দিয়ে। আপনি কাঁদছেন মানে আল্লাহ আপনাকে ছাড়েননি। আজকের ভিডিও যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, একটা আমিন লিখে যান, আর ভিডিওটা শেয়ার করুন যেন অন্য কেউ নিজের ভুল বুঝতে পারে। শেষে সবাই মিলে বলি, আল্লাহুম্মা গফির লানা ওয়ারহামনা ওয়াহদিনা ইলা সিরাতিল মুস্তাকিম। আমিন।